যদি কোরআন থেকে দেখাইতে পারেন নামাজ আপনাকে জান্নাত নিয়ে যাবে

সূরা মুমিনুন তখন আমি কুরআন শরীফের আমি সূরা মুমিনুনটা এর আগে একাধিকবার পড়েছি সূরার নামে সূরা মুমিনুন এই সুরাটা মুমিনদের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে বেশি যেই এই লোকটা আমার ওই কথার জবাব দিয়েছে যে আল্লাহ নাকি বলেছেন যারা নামাজ পড়বে তারা সর্বোচ্চ জান্নাতে যাবে জান্নাত ও ফেরদাউসে যাবে অবশ্য এটা কিন্তু সত্যের অপলাপ যারা কুরআন শরীফ পড়ে না কুরআন শরীফ স্টাডি বা গবেষণা করে না বাংলা অনুবাদ পড়ে না ওদেরকে নয়ছয় বোঝানো যাবে কিন্তু যারা কুরআন শরীফ পড়ে পাঠ করে নিয়মিত মোটামুটি বাংলা অনুবাদ সহ পড়ে তাদেরকে নয় ছয় বোঝানো যাবে না আমি যে বলেছি শুধু নামাজ পড়লেই জান্নাত যাবে এ কথা কোরআন কোরআনে কোথাও নেই আমার এই কথা শতবাদ সত্য আমি মিথ্যা কথা বলিনি তারা বলছে দেখেন এখানে সুরা মুখ মেনুন নয় নম্বর আয়াত বলছেন এবং যারা নিজেদের সলাতে যত্নবান থাকে তাহারাই হইবে অধিকারী ওয়ারিস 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 কয় না ওয়ারিস অধিকারী হবে কিসের আল্লাহ মানে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে তারা যারা নামাজে যত্নবান তাহলে এই কথাটা মধ্যখান থেকে জবাব দিল আমাকে আমাকে জবাব দিল কি যে আপনি বলছেন নামাজ পড়ে জান্নাত যাওয়ার কোনো কথা কোরআনে কোথাও নেই এই যে কোরআনে আছে নামাজ পড়ে জান্নাত এই যে সত্যের অপলাপ কিন্তু আয়াতটা মোমেনদেরকে নিয়ে আপনি এক নম্বর আয়াত থেকে পড়া শুরু করেন আল্লাহ বলছেন প্রথমেই সুরেটা হদ আফলাহাল মুকমিনুন অদ আফলাহাল মুকমিনুন লা হুমফি সলাত ইন অবশ্যই সফল কাম হয়েছে মোমেনগন দেখেন মোমেনগমেন তারপর থেকে যারা বিনয় নম্র খাস সেয়ুন তাদের সলাতে যারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে যারা জাকাত দানে সক্রিয় যারা নিজেদের যৌন হেফাজত করে নিজেদের পত্নী অথবা অধিকার মুক্ত দাসীগণ ব্যক্তিত উহাতে তাহারা নিন্দনীয় হইবে না কেউ বাদিওকে ছাড়া অন্য কামনা করিলে তাহারা হইবে সীমা লঙ্ঘনকারী এবং যাহারা নিজেদের আমানত ও রক্ষা করে এবং নিজেদের সালাতে যত্নবান থাকে তাইলে পুরো মোমেনের কোয়ালিটি এক নাম্বার থেকে নয় নাম্বার পর্যন্ত এর কার কোয়ালিটি মোমেনের আল্লাহ শুরুতে বলা হয়েছে আল্লাহ ফি সলাতহীন হওয়ার কেরুন সলাতে তারা বিনয় নম্র তারপরে অসার ক্রিয়াকলাপ করবে না জাকাত দেবে তাদের প্রাইভেট পার্ট হেফাজত করবে তারা আমানত রক্ষা করবে ওয়াদা রক্ষা করবে এটা মোমেনের অ্যাট্রিবিউটস মোমেনের কোয়ালিটিস গুণাবলী নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন তারা সলাত হেফাজত করবে তাহলে সালাত আসলে কার জন্য মোমেনের জন্য সুরাবাকার শুরুতেই আল্লাহ বললেন لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون أمي سورة بقرة ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون الذين يؤمنون بالغيب برثم غيب برثم إيمان برثم الصلاة تارفور الصلاة সূরা বাকারা যে সালা এবং সবরের মাধ্যমে ইয়া আইয়ুাল্লাযীনা আমানুস্তায়িনু বিসসবরি ওয়াসসালাতি ইন্নাল্লাহা মা'আসাবরিন হে মুমিনগণ হে মুমিনগণ খেয়াল করেন এই ইমানদারগণ তোমরা যারা ঈমান এনেছো সালা এবং সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো তাহলে আসলে সালা قائم করবে কে মুমিন মুমিন কে সূরা হুজুরাত 15 নম্বর আয়াত যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে ثم لم يرتبوا مجاهده في سبيل الله اجدكن তাহলে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ইমান এটা একদম তারপরে সালাত কিন্তু আমি যে কথাটা বলেছি আমি ভুল বলি মিথ্যা বলি আমি চ্যালেঞ্জ দিয়েছি যে শুধুমাত্র সালা কায়েম করে জান্নাত যাবে ঈমান নাই আমল সলে নাই মানে ঈমান নাই ঈমানবিহীন নামাজ আল্লাহ কবুল করবে না কোরআনে বলা হয়েছে সূরা বাকারার শুরুতেই আছে

সফল হয়েছেন ওই সমস্ত মোমেন্টটা জ্বালাই তারপরে আল্লাহ বলছেন তারা নিজেদের সালাকে হেফাজত করে এলে সালা জন্য মোমেনের জন্য আমার কথা এটা আগে মোমেন হন তারপরে সালা শুধু শুধুমাত্র নামাজ করতে পড়তে জান্নাত চলে যাবেন এই ধারণা ঠিক নয় ইমান আনতে হবে আগে ইমান আনতে হবে আগে কি করতে হবে ইমান আনতে হবে আজকে ইসলামটাকে নামাজ ভিত্তিক বাড়ানো হয়েছে আকাম কুকাম যত করো নামাজ পড়ো কোনো সমস্যা নো নামাজ ভিত্তিক ভিত্তিক নয় ইসলাম হচ্ছে তাওহিদ ভিত্তিক ইসলামের শুরু নামাজ দিয়া না ইসলামের শুরু তাওহিদ দিয়া ইমান দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাওয়াত আগে দেননি আগে ইমানের দাওয়াত দিয়েছেন সকল হাদিস গ্রন্থ প্রমাণ এবং আল্লাহর কিতাব প্রমাণ জান্নাতের চাবি কিন্তু নামাজ না জান্নাতের চাবি তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি এর অর্থ হচ্ছে আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না এই অঙ্গীকার যারা এই অঙ্গিকার করলো যারা ইমান আনলো তাদের জন্য তারা অসার কথা বলবে না মিথ্যা কথা বলবে না নিজের প্রাইভেট পার্ট হেফাজত করবে তারা সলাতে বিনয় নম্র হবে নিজেদের সালাতকে হেফাজত করবে তখন বলা হয়েছে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস জান্নাতুল ফেরদাউসের সে পারিস অধিকারী উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউস আপনি ইমান আনবেন না আপনি মিথ্যা কথা বলবেন ওয়াদা খেলাপ করবেন এখানে বলা আছে কিন্তু আপনি সলাতের শোনা বলি সেগুলো হাসিল করবেন না আপনি মাঝখানে বলে দিবেন নামাজ মাস পড়লে যান